ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বিরাজ করছেন আত্মারামের কৌটোয়। আত্মারামের কৌটো, কত স্মৃতি, কত লীলা যে জড়িয়ে আছে এই আত্মারামকে কেন্দ্র করে তার ইয়ত্তা নেই। জয়রামকৃষ্ণ। সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজকের এই ভিডিওর মাধ্যমে আত্মারামের কৌটা সম্পর্কে অলৌকিক সত্য ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। স্বামীজি ও তার সন্ন্যাসী গুরুভাইদের প্রত্যেকের স্মৃতি জড়িয়ে রয়েছে আত্মারামের সঙ্গে। ঠাকুরের দেহত্যাগের বছর অর্থাৎ আঠেরোশো ছিয়াশি সালে জন্মাষ্টমীর দিন ঠাকুরের সন্ন্যাসী ও গৃহী ভক্তবৃন্দ যোগোদ্যানে তার অস্থি একটি কলসের মধ্যে ভর্তি করে প্রথম সমাহিত করে। ঠাকুরের প্রথম সমাধি মন্দির গড়ে ওঠে চালাঘরে, সেখান থেকে আজকের পাকা মন্দির। আর তার পরের বছর থেকে এই উৎসব হয়ে আসছে। শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথির দিনে প্রতিবার সেই সময় থেকে আত্মারামের বিশেষ মহাস্নান ও পুজো হয়ে আসছে। বলা বাহুল্য, এই অস্থির একটু একটু অংশ রামকৃষ্ণ মঠ ও মিশনের কিছু কেন্দ্রে রাখা আছে। বেলুড়ে প্রতিদিন পুজো আরতির সময় এটি বের করা হয়। পুরীতে জগন্নাথ দেবের মহাস্নান এক পবিত্র অনুষ্ঠান। ওই দিন বেলুড় মঠে আত্মারামের কৌটোয় বিশেষ পুজো করা হয়। আত্মারামের কৌটোতেই শ্রী শ্রী ঠাকুরের পবিত্র অস্থি সুরক্ষিত রয়েছে। আঠেরোশো ছিয়াশি সালে ঠাকুরের দেহত্যাগের পর রামচন্দ্র দত্তের ইচ্ছায় স্থির হয় যে ঠাকুরের অস্থি নিয়ে যাওয়া হবে কাঁকুরগাছি যোগোদ্যানে, যেখানে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কয়েকবার পদার্পণ করেছেন। কিন্তু গৃহী ভক্তরা রাজি হলেও ঠাকুরের সন্ন্যাসী শিষ্যদের কাছে এই প্রস্তাবে রাজি ছিলেন না। বিশেষ করে শশী আর নিরঞ্জনের মধ্যে মতানৈক্য দেখা দেয়, কারণ ঠাকুর গঙ্গাকে ভালোবাসতেন। এই নিয়ে রামবাবুর সঙ্গে গৃহভক্তদের মনোমালিন্য শুরু হয়। পরে স্বামীজির সমর্থনে গোপনে আলাদা একটি কলসে অস্থিটি ভাগ করে বাগবাজারে বলরাম বসুর বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। ওখান থেকে বরাহনগর মঠ, পরে আলমবাজার মঠ, নীলাম্বরবাবুর বাগানবাড়ি হয়ে অবশেষে বেলুড় মঠের রামকৃষ্ণ মন্দিরে পৌঁছায় আত্মারাম। সময়টা আঠেরোশো আটানব্বই সাল। নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগানবাড়ি ভাড়া নিয়ে মঠ অস্থায়ীভাবে স্থানান্তরিত হলো। বারাণসীর সমতুল্য গঙ্গার পশ্চিম তীরে ক্যাপ্টেনের কাঠগোলার জমিতেই মঠ প্রতিষ্ঠা করবেন স্বামীজি, এমনটাই স্থির করেছিলেন। সেই মতো প্রতিষ্ঠাও করলেন। আঠেরোশো আটানব্বই সালের নয়ই ডিসেম্বর স্বামীজি নতুন মঠের জমিতে শ্রীরামকৃষ্ণের আত্মারামকে পুজো করে পায়েস নিবেদন করেন আর সকাতরে প্রার্থনা করেন, ঠাকুর তুমি বহুজনিতায় এখানেই স্থির হয়ে থেকো। শোনা যায় স্বামীজি ঠাকুরকে বলেছিলেন, বলো তুমি এখানে থাকবে?
তার উত্তরে স্বামীজি শুনলেন ঠাকুর বলছেন, থাকব। স্বামীজি আবার বললেন, বলো, জীবকল্যাণে তুমি এখানে থাকবে? ঠাকুর আবারও বললেন, থাকব। এমনই আত্মারামের মাহাত্ম্য। সেদিন বেলুড় মঠে দাঁড়িয়ে গুরুভাইদের উদ্দেশ্যে বিবেকানন্দ বলেছিলেন, কাশীপুরে ঠাকুর আমায় বলেছিলেন, তুই কাঁধে করে আমায় যেখানে নিয়ে যাবি আমি সেখানেই যাব ও থাকব। তা গাছতলায় কি আর কুঠিরে কি? সেজন্যই আমি স্বয়ং তাকে কাঁধে করে নতুন মঠভূমিতে নিয়ে যাচ্ছি। নিশ্চয় জানবি, বহুকাল পর্যন্ত বহুজনিতাই ঠাকুর ওই স্থানে স্থির হয়ে থাকবেন। সেই থেকে বেলুড় মঠে রামকৃষ্ণ মন্দিরে আত্মারামের কৌটার সযত্নে সংরক্ষিত। আত্মারামের এক চমৎকার কাহিনী বলি। আত্মারামের কৌটোর প্রতি স্বামীজির অপরিসীম শ্রদ্ধা ছিল। তবুও একদিন আত্মারামকে প্রণাম করে বেরিয়ে আসার সময়ে তার মনে হলো, সত্যিই কি এই আত্মারামের ঠাকুরের আবির্ভাব রয়েছে? আচ্ছা, দেখি একবার প্রার্থনা করে। এই ভেবে তিনি মনে মনে প্রার্থনা করলেন, ঠাকুর, তুমি যদি সত্য সত্যই এই আত্মারামের মধ্যে থাকো, তবে তিন দিনের মধ্যে গোয়ালিয়রের মহারাজকে মঠে আকর্ষণ করে আনো। মহারাজ তখন কলকাতায় থাকলেও স্বামীজি জানতেন যে তার তখন বেলুড় মঠে আসা কোনোভাবেই সম্ভব ছিল না, তাই আত্মারামকে পরীক্ষা করতেই প্রার্থনা করা। তবে এ প্রার্থনা তার নিজের মনেই ছিল, অন্য কারোর কাছে তিনি তা প্রকাশ করেননি। এমনকি কিছুক্ষণ পরে তিনি নিজেও সে কথা ভুলে গিয়েছিলেন। পরের দিন কোনো কাজ উপলক্ষে স্বামীজিকে কলকাতায় যেতে হলো। দুপুরে মঠে ফিরে তিনি শুনলেন যে গোয়ালিয়রের মহারাজা মঠের কাছে জিটি রোড দিয়ে যেতে যেতে গাড়ি থামিয়ে স্বামীজি মঠে আছেন কি না সে খবর নিতে নিজের ভাইকে পাঠিয়েছেন। কিন্তু স্বামীজি মঠে অনুপস্থিত থাকায় দুঃখিত চিত্তে ফিরে গেছেন। এ কথা শোনা মাত্রই স্বামীজির মনের ইচ্ছার কথা মনে পড়ল এবং তিনি ঠাকুরঘরে ছুটে গিয়ে আত্মারামকে মাথায় তুলে বারবার প্রণাম করে বলতে লাগলেন, তুমি সত্য, তুমি সত্য, তুমি সত্য ঠাকুর, তুমি সত্য। স্বামী প্রেমানন্দ সে সময়ে ঠাকুর ঘরে গিয়েছিলেন। তিনি স্বামীজিকে ওই প্রকার করতে দেখে কিছুই বুঝতে না পেরে অবাক হয়ে রইলেন। পরে স্বামীজির মুখে সকল কথা শুনে সবিস্ময়ে স্তম্ভিত হলেন। স্বামীজি সেদিন থেকে সকলকে অতি সাবধানে ওই কৌটো পুজো করার কথা বলেন। আজও সে রীতি চলে আসছে। বেলুড় মঠে প্রতিদিন আত্মারামের পুজো করা হয়। আজকের ভিডিও এখানেই শেষ করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। জয় ঠাকুর।